আমার আব্বু বলে মাছের যত কাঁটা তত মজা। আজকে আমার প্রিয় একটা মাছ আপনাদেরকে দেখাবো, আর সাথে থাকছে একটা নোয়াখাইল্লা পিঠা। নোয়াখালীর এই বিখ্যাত পিঠা বানিয়েছে আমার জামাই নিজে হাতে। আজকে আমি নাস্তা করেছি রুটি আর সুজির হালুয়া দিয়ে। অনেকেই এটা দেখে হাসাহাসি করতে পারে, স্পেশালি আমাদের এখনকার বাচ্চা কাচ্চারা দেখে হাসাহাসি করতে পারে যে রুটি আর সুজি এটা কোনো খাওয়ার কিছু হলো নাকি। বাট ট্রাস্ট মি, রুটির সাথে সুজির হালুয়াটা আমার খেতে খুবই ভালো লাগে। সুজির হালুয়া তো আমি একদিন রান্না করি, 2-3 দিন খাই, এরকমও হয়। এদিকে দেখি আমার জামাই আনারস কেটেছে আমার জন্য। আমি আবার আনারসটা কাটি না, খুব একটা ভেজাল লাগে। ওই কাটে, কিন্তু ঘরের আর কেউ আনারস তেমন একটা খায় না, শুধু আমিই খাই। টিভি দেখছি আর আনারস খাচ্ছি। আসলে বেলা 11টা 12টার দিকে আনারস, পেয়ারা এই টাইপের জিনিসগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আনারস আর আতা ফল হচ্ছে আমার ফেভারিট ফল। আর এই আনারসটা খেতে এত বেশি মিষ্টি ছিল, তার জন্য আরও বেশি মজা লাগছিল খেতে। একটু লবণ দিয়ে আর কাঁচামরিচ কুচি করে আনারসটাকে যদি মাখানো যায় তাহলে খেতে আরও বেশি মজা লাগে। ছুটির দিনগুলোতে প্রায়ই দেখা যায় যে মুরগি, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এগুলো আসলে হতেই থাকে। তো আজকে ভাবলাম ছুটির দিন তো একটু অন্যরকম খাবার রান্না করি। কিছুদিন আগে আমার পছন্দের এই মাছগুলো কিনে আনা হয়েছিল, puti mach আর bata mach. তো এগুলোকে আসলে এখন পর্যন্ত খুব ভালোভাবে রান্না করা হয়নি, তো ভাবলাম যে একটু স্পেশাল করে এগুলোকে রান্না করি। মাছগুলো এমনিতেই আসলে অনেক বেশি ফ্রেশ ছিল, এগুলো অনলি ভাজি করে খেতেও অনেক বেশি টেস্টি লাগছিল। আমার আম্মুকে দেখতাম প্রতিদিন অ্যাজ ইউজুয়াল রান্না করতে করতে, মানে খুব বোরিং লাগলে সপ্তাহে একদিন dim vuna করে ফেলতো। মাঝে মাঝে শুধু dim vuna দিয়ে ভাত খেতেও কিন্তু খুব ভালো লাগে। ডিমগুলোকে প্রথমে হলুদ আর লবণ দিয়ে মেখে একটু ভেজে নিলাম হালকা করে, তারপরে মাছগুলোকে ভেজে নিব। আর আমাদের বাসায় ডাল হচ্ছে একেবারে ম্যান্ডেটরি একটা খাবার, ডাল রান্না করতেই হয় প্রতিদিন, ডাল ছাড়া তারা ভাত খেতেই পারে না। তো আমি আবার এগুলোকে বসিয়ে দিয়ে একটু গাছে পানি দিতে চলে গেলাম। আমি খাই আর না খাই, গাছগুলোকে আমি প্রতিদিন পানি দেই, খুব যত্ন করার চেষ্টা করি, কারণ গাছ আমার অনেক শখের। যদিও শীত আসাতে এগুলো একটু রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, আর ফুল তো একেবারে ধরা বন্ধই হয়ে গিয়েছে। গাছগুলো দেখা যায় প্রায়ই মানে যায় যায় অবস্থা হয়ে যায়, আমি আবার এগুলোকে জোর করে ধরে বাঁচিয়ে আনি, এমন একটা অবস্থা। কচু গাছটা আমার ভালোই উন্নতি করেছে, ছোট একটা জায়গায় লাগিয়েছিলাম, তাও খুব ভালো বড় হয়েছে, ডালপালা গজিয়েছে। তো এটাকে নিয়ে আমার আরও প্ল্যান আছে, অন্য জায়গায় আমি এটাকে খুব ভালোভাবে সেট করবো ইনশাল্লাহ। গাছে পানি টানি দিয়ে ব্যাক টু রান্না বান্না। দুপুর প্রায় হয়েই যাচ্ছে, খাওয়া দাওয়ার সময় হয়ে যাচ্ছে, তো ঝটপটে একেবারে শর্টকাটে রান্না বান্না শেষ করতে হবে। দুই তরকারির জন্য পেঁয়াজ একসাথে একটা ফ্রাই প্যানেই দিয়ে দিলাম, একেবারে মশলা টশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে কাঁচামরিচ টাচামরিচ দিয়ে একদম রেডি করে ফেলবো। আর একেবারে কষানো হয়ে গেলে অর্ধেক পেঁয়াজ তুলে রেখে দিব আর অর্ধেকটা ফ্রাই প্যানেই রেখে দিব। তারপর এগুলোর মধ্যেই ডিমটা ছেড়ে দিলাম। এখন আর ডিমটাকে কষানোর কিছু নাই, এর মধ্যে জাস্ট একটু পানি দিয়ে একটু জাস্ট ঢেকে নেড়ে চেড়ে রান্না করে নিব।
এর উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। সেম ফ্রাই প্যানটাতেই আবার ওই পেঁয়াজ সহ যে ছোট মাছগুলো আমি রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম, সাথে একটু হালকা পানি দিয়ে দিলাম, তারপরে ঢেকে একটু নেড়েচেড়ে রান্না করে নিলাম, ব্যাস হয়ে গেল। আর এর উপরে ধনিয়া পাতা দিলেই তো আর কি লাগে, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। শীতকালের মজা আসলে এটাই, যে কোনো খাবারই আসলে অনেক বেশি সুস্বাদু হয়, আর ধনিয়া পাতা তো আছেই, যে কোনো তরকারি খেতেই কিন্তু আসলে ভালো লাগে। এই টাইপের খাবার খেয়েও শান্তি আর মনেরও একটা শান্তি, একেবারে তৃপ্তি ভরে খাওয়া যায়। ছোটবেলা থেকে আমার পুঁটি মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। ছোটবেলা puti mach খেতে পছন্দ করতাম বলে প্রায়ই দেখা যেত যে আমার আম্মু puti mach রান্না করতো। bata মাছে অনেক কাঁটা, এর জন্য হয়তো বা অনেকে bata mach খায়ও না, অনেকে চিনেও না, বাট bata mach আমার অনেক ভালো লাগে, অনেক কাঁটা হলেও। আমার আব্বু বলে আসলে মাছে যত কাঁটা হয় ততই নাকি মজা হয়। তো আসলেই কিন্তু যেমন ইলিশ মাছেও কিন্তু অনেক কাঁটা, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা। সেম বাটা মাছেও অনেক কাঁটা, কিন্তু খেতেও অনেক বেশি মজা। বাটা মাছটাকে আমি একদম মচমচে করে ভেজে ফেলি, যাতে এই ভাজা মাছটাই একদম কুড়মুড়িয়ে খাওয়া যায়। আর এরকম ভাজা ভাজা খেতেই কিন্তু আসলে বাটা মাছটা বেশি মজা লাগে, দেখা যায় কাঁটা সহই চিবিয়ে খেয়ে ফেলা যায়। আজকের খাবারটা খেয়ে মনে হচ্ছে এক প্লেট শান্তি শান্তি খাবার খেলাম। আসলে এই খাবারগুলাই না খেতে এত বেশি মজা লাগে, ওই পোলাও কোরমা খেতে ভালো লাগে না। মানহাকে ঘুম পাড়াতে নিয়ে যাব, আর এদিকে সে খেলার আসর নিয়ে বসেছে, তাও আবার খেলতে বসেছে এমন এক জায়গায়, কি বলবো আর, ওই চিপা থেকে টেনে বের করে তারপরে ঘুম পাড়াতে হয়েছে। ঘুম থেকে উঠেই দেখি আবার আমার জামাই এদিকে তাড়াহুড়া করছে খুব, কি করবে, সে পিঠা বানাবে, নোয়াখালীর বিখ্যাত পিঠা। তার জন্য সে নারিকেল কিনে এনে ইনস্ট্যান্ট নারকেল কুড়ালো, তারপরে গুড় তো ফ্রিজেই ছিল, গুড়গুলোকে গলিয়ে নিল। তারপরে দেখি যে একটা ব্যাটারের মতো তৈরি করছে, তো ব্যাটারটা হচ্ছে খানিকটা এরকম। পিঠার নামটা হচ্ছে পাইল্লা চিতই, আমরা যেটাকে বলি চাপটি। প্রথমে আমরা যে চাপটি বানাই, চাপটিটা হচ্ছে গিয়ে আমরা নর্মালি ভর্তা টর্তা দিয়ে খাই বিভিন্ন ধরনের। এই চাপটি বা পাইল্লা চিতইটা তারা খায় হচ্ছে গুড় আর নারিকেল একসাথে মিক্স করে ওটাতে চুবিয়ে চুবিয়ে খেতে অবশ্য ভালোই লাগে। কিন্তু আপনারা কেউ এটা খেয়েছেন কিনা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।